আপনি কি জানেন, কানাডায় আসার স্বপ্ন পূরণ করতে শুধু ইচ্ছা থাকলেই হয় না, সাথে লাগে একটা বড় অঙ্কের টাকা। অনেকেই ভাবে শুধু আইএলটিএস দিলেই বা অফার লেটার পেলেই সব হয়ে যায়, কিন্তু বাস্তবতা হল কানাডায় স্টুডেন্ট ভিসায় আসতে গেলে পাসপোর্ট তৈরি থেকে শুরু করে বিমানের টিকিট কাটা পর্যন্ত একটার পর একটা ধাপ আছে, যেখানে খরচ হয় লক্ষ লক্ষ টাকা। আর বেশিরভাগ স্টুডেন্ট বা তাদের পরিবার এই পুরো খরচের হিসাবটা আগে থেকে জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কোন জায়গায় কত টাকা খরচ হবে, যেন আপনারা আগেই প্ল্যান করতে পারেন এবং কোনো চমকের মুখোমুখি না হন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতো আমি নরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্রথমেই আসি আইএলটিএস কোচিং এবং প্রস্তুতির খরচে। যারা কানাডায় পড়াশোনার জন্য যেতে চান তাদের জন্য আইএলটিএস বাধ্যতামূলক। দেশে অসংখ্য কোচিং সেন্টার আছে যেখানে আইএলটিএস এর প্রস্তুতি করানো হয়। এই কোচিংয়ের খরচ গড়ে দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। কোচিং ছাড়াও আপনাকে ঘরে বসে অনেক প্র্যাকটিস করতে হবে। তবে কোচিংয়ের মাধ্যমে যে টিপস ও ট্রিক্স পাওয়া যায় সেটা পরীক্ষায় অতিরিক্ত স্কোর তুলতে সাহায্য করে, তাই অনেকেই কোচিং নেন। এরপর আসে পাসপোর্ট তৈরির খরচ। পাসপোর্ট ছাড়া আপনি কোনো আন্তর্জাতিক পরীক্ষা বা ভিসা প্রসেস করতে পারবেন না। বর্তমানে বাংলাদেশের সাধারণ পাসপোর্ট তৈরিতে খরচ হয় প্রায় ছ হাজার থেকে আট হাজার টাকা। তাই আইএলটিএস এর প্রিপারেশনের পাশাপাশি পাসপোর্ট তৈরি করে রাখা জরুরি। এবার আসি আইএলটিএস পরীক্ষার ফিতে। বাংলাদেশ থেকে আইএলটিএস দিতে গেলে পরীক্ষার ফি প্রায় কুড়ি হাজার থেকে বাইশ হাজার টাকার মতো পড়ে। এক্ষেত্রে পরীক্ষার স্লট আগে থেকেই বুক করা উচিত, কারণ সিট না পেলে পুরো প্রসেস দেরি হয়ে যায়। এরপর শুরু হয় ইউনিভার্সিটিতে আবেদন করার খরচ। কানাডার বেশিরভাগ বিশ্ববিদ্যালয় ও কলেজে আবেদন করতে হয় অনলাইনে, আর প্রতিটা অ্যাপ্লিকেশনের জন্য গড়ে একশো থেকে দেড়শো কানাডিয়ান ডলার ফি দিতে হয়। বাংলাদেশি টাকা এটা দাঁড়ায় আট হাজার থেকে বারো হাজার টাকা। সাধারণত শিক্ষার্থীরা দুই থেকে চারটা ইউনিভার্সিটি বা সাবজেক্টে আবেদন করে থাকে। সেক্ষেত্রে খরচ দাঁড়ায় প্রায় কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার টাকা। যখন আপনার আবেদন গ্রহণ করা হবে তখন আপনি পাবেন অফার লেটার। এটাই পুরো প্রসেসের সবচেয়ে আনন্দের মুহূর্ত। তবে এর সাথে সাথে দিতে হবে প্রথম সেমিস্টারের টিউশন ফি। বর্তমানে কানাডার কলেজ ও ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি সেমিস্টার প্রতি গড়ে দশ হাজার কানাডিয়ান ডলার। বাংলাদেশি টাকা এর পরিমাণ দাঁড়ায় প্রায় আট লাখ পঞ্চাশ হাজার টাকা। মনে রাখবেন, এটি রিফান্ডেবল, অর্থাৎ ভিসা না পেলে বিশ্ববিদ্যালয়ের টাকা ফেরত দেবে, কিন্তু শুরুতে এই অঙ্কটা আপনাকে পাঠাতেই হবে। এখন আসি ভিসা অ্যাপ্লিকেশনের খরচে।
কানাডা স্টাডি পারমিটের জন্য আবেদন করতে লাগে একশো পঞ্চাশ কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার থেকে তেরো হাজার টাকা। এর সাথে বায়োমেট্রিক ফি দিতে হয় আরও পঁচাশি কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আট হাজার টাকা। এছাড়া ডকুমেন্টেশন যেমন bank statement, tax paper, property document ইত্যাদি প্রস্তুত করতে আনুমানিক পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ হয়। যখন আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন শুরু হবে ফাইনাল প্রস্তুতির খরচ। এর মধ্যে সবচেয়ে বড় অংশ হল বিমানের টিকিট। বর্তমানে বাংলাদেশ থেকে কানাডায় একমুখী টিকিটের দাম গড়ে আশি হাজার থেকে এক লাখ টাকা। এরপর থাকে শপিংয়ের খরচ। কানাডায় জিনিসপত্র তুলনামূলক ব্যয়বহুল, তাই অনেকেই বাংলাদেশ থেকে জামাকাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যান। গড়ে কুড়ি হাজার থেকে ত্রিশ হাজার টাকা শপিংয়ে লাগে। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হল কানাডায় বাসা ভাড়ার খরচ। নতুনরা সাধারণত শেয়ার্ড রুমে থাকে। এক্ষেত্রে মাসে চারশো থেকে পাঁচশো কানাডিয়ান ডলার খরচ হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি সিঙ্গেল রুম নিতে চান, খরচ বেড়ে যাবে। তাই শুরুতে শেয়ার্ড রুমই ভালো, এতে অভিজ্ঞতাও হয় এবং খরচও কমে। সব শেষে অবশ্যই সাথে রাখতে হবে কিছু কানাডিয়ান ডলার ক্যাশ, কারণ জরুরি অবস্থায় টাকা দরকার হতে পারে, যেমন এয়ারপোর্ট থেকে ট্যাক্সি ভাড়া, খাবারের খরচ বা হঠাৎ কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে। সাধারণত অন্তত দুই হাজার থেকে তিন হাজার কানাডিয়ান ডলার সাথে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। বাংলাদেশি টাকা এটা দাঁড়ায় প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকার মতো। এখন যদি পুরোটা যোগ করি, তাহলে দেখা যাবে কানাডায় আসতে গড়ে বারো লাখ থেকে চোদ্দ লাখ টাকা খরচ হয়। অবশ্যই খরচ আপনার ইউনিভার্সিটি, সাবজেক্ট, টিকিটের দাম এবং লাইফস্টাইলের ওপর নির্ভর করে বাড়তে বা কমতে পারে। কিন্তু স্টেপ বাই স্টেপ হিসাব করলে এই পুরো প্রসেসে খরচ হয় আনুমানিক এই পরিমাণ। তাহলে আপনারা এখন বুঝতেই পারছেন, কানাডায় আসা মানে শুধু ভিসা পাওয়া নয়, বরং আগে থেকে সঠিকভাবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করা খুব জরুরি। টাকা প্রস্তুত না থাকলে মাঝপথে গিয়ে পুরো প্রসেস থেমে যেতে পারে। তাই যারা দু হাজার ছাব্বিশ বা এর পরে কানাডায় আসার পরিকল্পনা করছেন, তারা এখন থেকেই প্রস্তুতি নিন।